চারিদিকে বিপদ হলে এই সূরার আয়াতটি একুশ বার পড়ুন। কঠিন বিপদ থাকবেওনা, আসবেওনা। মনের উদ্দেশ্য দ্রুত পূরণ হওয়া শুরু হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, যখন দেখছেন আপনি বিপদে আছেন, যে বিপদ শুধু বাড়িতে নয়, কাজের জায়গায় সব দিকেই, মানে বিপদ আপনার পিছন ছাড়তে চাইছে না, সর্বপ্রথম যে আমলটি করবেন সেটি কি জানেন? ধৈর্য। ধৈর্য ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সন্তুষ্ট হয়ে শুকরিয়া আদায় করবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আলহামদুলিল্লাহ, মৌখিক নয় বা আফসোস করে নয়, আন্তরিকতার সাথে। তো প্রিয় ভাই, বিপদের সময়তে ধৈর্য ধরা খুবই কঠিন। হয়তো মুখে বলাটা সহজ, কিন্তু বাস্তবে কিন্তু খুবই কঠিন। আর এই কঠিন কাজটি যদি আপনি সহজেই করতে পারেন, তাহলে চারিদিকে যে বিপদ সব কেটে যাবে। আমি যে দোয়াটির কথা বলেছি এটি একটি সূরা থেকে নিয়েছি। সেই সূরা হলো সূরা আম্বিয়া। হয়তো দোয়াটি জানেন, না জানা আপনি নন, কিন্তু এর ফজিলত যে কত এটা হয়তো জানেন না। তো প্রিয় ভাই, সেই আয়াত আর সেই দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় ভাই, এই দোয়াটি সকালে এবং সন্ধ্যাতে একুশ বার বলেছি, আপনি তার চেয়ে তো বেশি করে পড়তে পারেন। সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াত এবং দোয়া। মহান আল্লাহ কাছে আপনি দোয়া করবেন হাত উঠিয়ে। কেন জানেন? যে আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার দুর্দশা, আপনার বিপদ, এই কথাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়ার মাধ্যমে বলবেন। প্রিয় ভাই, মাছের পেটে নবী ইউসুফ আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ তাকে সেই বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন। যদি কোনো মুসলিম ব্যক্তি বিপদে পড়ে আর দোয়াটি পাঠ করে, মহান আল্লাহ তা কবুল করবেন এবং তাকে বিপদ থেকে মুক্তি দিবেন। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস। আর ইউনুস আলাইহিস সালাম দেশ ত্যাগ করে চলে যাওয়ার সময় নদীতে ঝাঁপ দিলে তিনি মাছের পেটে বন্দী হন। এ অবস্থায় বিপদে পড়ে তিনি মহান আল্লাহর কাছে যে দোয়া পড়েন, সে দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে মহা বিপদ থেকে উদ্ধার করেছিলেন। সেটি দোয়া ইউনুস নামে পরিচিত। এবং তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মহান আল্লাহ বলেন, আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি, তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছি। অনুরূপভাবে যে মুমিনরা এই দোয়া পড়বে, আমি তাদেরও বিভিন্ন দুঃখে, দুর্দশা ও বিপদ থেকে মুক্তি দিব। তো প্রিয় ভাই, এই আয়াতটি হলো সূরা আম্বিয়া অষ্টআশি নাম্বার। তো এই ছোট্ট দোয়াটি পড়বেন বিপদের সময়তে, আর দুরূদ শরীফ পাঠ করবেন। আর হাত উঠিয়ে যখনই দোয়া করবেন তখনই এই দোয়াটি তিনবার পড়বেন। আমি একুশ বার পড়েছি, আপনি একশো বার পড়েন বিপদে পড়ে, ইনশাল্লাহ ফলাফল পাবেন, আপনার উদ্দেশ্য পূরণ হবে, বিপদ জীবন থেকে দূর হবে।